হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো গঙ্গার কিছু থ্রি পিস। আপনাদের সেই সেই রিকোয়েস্টের কালেকশন খুবই সুন্দর এবং কোয়ালিটি।
গঙ্গার মধ্যে দারুণ সব থ্রি পিস কালেকশন দেখব এবং এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে জামাটা দেখেন কত সুন্দর আপু, পুরো বডিতে গলার কাজটা খুবই সুন্দর আপু, নিচে লেস।
এই যে শুরুতে যেটা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু প্রিন্ট করা, গলায় কাজ করা আছে। আমরা সবগুলো দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলোর ওড়নাও কিন্তু ফুল পাঁচ হাত আড়াই হাত আপু। গঙ্গার ওড়না নিয়ে কোনো কিছু বলতে হয় না, বড় সবগুলো ওড়না খুলে দেখ।
একদম বড় গঙ্গার ওড়না, সবগুলো কিন্তু একদমই বড়।
এই যে সাইডে লেস করা আছে আপু, খুবই সুন্দর,
এই যে কালারগুলো দেখে নেন, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কত সুন্দর। নিচে লেসটাও দেখেন আপু কত সুন্দর,
নিচে লেস করা আছে। এই সবগুলোর দাম তো সেম থাকবে ভাইয়া?
সবগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে।
এই যে দেখেন গলার কাজ নিচে,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ক্যাটালগটা দেখেন,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো। দেখেন অনেক সুন্দর।
এগুলো সবগুলো জামা আপনার নতুন কালেকশন আপু, গঙ্গার ভিতর নতুন কালেকশন, নতুন ডিজাইন চলে আসছে, খুবই ভালো। ওড়নাগুলো ফুল পাঁচ হাত আড়াই হাত হবে,
এগুলো দাম থাকছে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ফিক্সড প্রাইস এটা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স প্রাইস, একদম হোলসেল রেট।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকে গঙ্গার মধ্যে সব কালেকশনগুলোই ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ। যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যার যেটা লাগবে। প্রচুর কালেকশন, এগুলো ব্যবসায়ীদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র দাম থাকছে ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু দারুণ একটি অফার, এই অফারটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু কম দামে সেরা মানের কালেকশন
চাইলে তো ওই করলাম না, আমার ভাই
মাত্র ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি ছয়শো পঞ্চাশ। এই যে কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন।
কালকে রাইতে খাওয়া লাগবে না, একটা মাছ নাই কিছু নাই।
এই যে ক্যাটালগটা দেখেন,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেইটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রচুর কালার আছে, গঙ্গার মধ্যে প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই খুবই সুন্দর। দেখেন যার যেই কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর,
এই যে দেখেন ওড়না কিন্তু সবগুলো খুলে দেখানো সম্ভব না, ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত হবে, খুবই কোয়ালিটি ফুল হবে। এই যে ওড়নাটাও দেখেন লেস করা আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি।
বিশ হাজার টাকার মাল
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অনেক কোয়ালিটিফুল এবং অনেক ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। মাত্র দাম থাকছে, যেটাই নেন না কেন দাম থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
যাব না পাগলি, খালি একদিনের লেগা মাল না
ছয়শো পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালার সুন্দর।
দেখলেই মাল আনা হবি, দামে তো লাগে কোন মালে কয়টি
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, এটাই লাস্ট।
কালকা তো শিওর যাব,
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি কিন্তু শপে আসতে পারেন।
কালকা তো তোমাকে কইলাম না, কালকা শিওর যাব, কিন্তু আজকে আমার বাজার সদাই নাই, বুঝো নাই,
এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero nine eight seven seven one double nine.
আইসা কথা কব।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।